আচ্ছা এখানে কি মেয়েরা আছে আছে শুনছে শুনছে আমি ওদের জান্নাতে যাবার ব্যাপারে একটা ছোট্ট হাদিস বলে দিই বলবো বলি আল্লাহ নবিশ্বাস সাল্লাম বলছেন কি বলছেন আল্লাহ নহি বললেন আলমারাত ইজা সাল্লাত হম সাহা ও স আত সাহারাহা ও আতা আত বালা খা ও আহসানাত ফারাজাহা ফাতাহ দুকুল মিন আয় আবু আবির জান্নাতের বলেছেন একজন মহিলা যদি চারটে কাজ করে জান্নাত কটা কাজ চারটে যারা আছেন মায়েরা যারা আছেন আমার স্ত্রী ছাড়া সবাইকে মায়ের মর্যাদা দিয়ে বলছি আপনারা চারটে কাজ করুন জান্নাত অপেক্ষা করছে চারটে কাজ এক আল্লাহ নবী বলছেন একজন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ছেলেদের কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই ট্রেনে আছেন নামাজ পড়তে হবে প্লেনে আছেন পড়তে হবে বৃষ্টি হচ্ছে পড়তে হবে পানিতে সাঁতার কাটছেন রক্ত হয়ে গেছে ওই অবস্থায় ইশারে পড়ে নিতে হবে আপনি দাঁড়িয়ে পড়তে পারছেন না বসে পড়ুন বসে পড়তে পারছেন না উপুর হয়ে পড়ুন উপুর হয়ে পড়তে পারছেন না চিৎ হয়ে পড়ুন চিৎ হয়ে পারছেন না বসে বসে যেটা আপনার ইচ্ছা পড়ুন অজু করা অজু করতে হবে পানি লাগবে পানি নেই তায়াম করে পড়ুন তায়াম করব মাটি নেই কিচ্ছু নেই বিনা ওযুতে পড়ুন তবে আপনার পড়তেই হবে কি বুঝি বুঝতে পারছেন না নামাজ মাপ নেই ছেলেদের কোনো পর্যায়ে মাপ নেই মেয়েদের এই যে প্রত্যেক মাসে আল্লাহর পক্ষ থেকে ওদের যে ছুটি ওই ছুটি বাদ বাকি নামাজ কাজা করা যাবে না এখানে মেয়েদের ব্যাপারে একটা কথা বলে দিই পুরুষ মানুষেরও জেনে রাখা উচিত হবে আমাদের পাড়া গ্রামের মেয়েরা অনেক ভুল করে এগুলো লজ্জার কথা কিন্তু শিখে রাখতে হবে আপনার আমাকে নিয়ে এসেছেন কিছু শেখার জন্যে গ্রামের মেয়েরা কিছু শিখবে ছেলেরা কিছু শিখবে এক আমাদের মেয়েদের কিছু নিয়ম আসে তারা যখন অসুখ হয় বুঝে নেন কি অসুখের কথা বলছি তারা যখন অসুখ হয় দশ দিন না হলে বলছে মাথায় সাবান না দিয়ে পরিষ্কার চরিষ্কার কাপড় চোপড় সব না কাচাকুচি করে নামাজ পড়া যায় না পাড়া গ্রামের মেয়েরা বলে জি না আজকে সন্ধ্যাবেলাতে আপনার শুরু হয়েছে শরীর খারাপ কালকে দুপুরবেলাতে যদি বন্ধ হয়ে যায় জোহরের নামাজের দশ মিনিট আগে যদি বন্ধ হয়ে যায় জহরের নামাজ ফরজ কি বলছি বুঝতে পারছেন গোসল করে জহরের নামাজ পড়তে হবে রাত বারোটার সময় যদি আপনি নিশ্চিত হয়ে যান রাত বারোটা আমার শরীর খারাপ আর হচ্ছে না ফজরের নামাজ আপনার জন্য ফরজ শরীর খারাপ হয় না ওই অবস্থাতেই চার দিন বসে আছে কবে দশ দিন হবে মাথায় সাবান দিবে তারপরে গোসল করবে তারপরে নামাজ পড়া ধরবে বলছে হুজির এখন নামাজ পড়া ধরে ধরছি না কেন বলছে আমার এখন দশ দিন হয়নি কে তোমাকে বুদ্ধি দিল কেউ তিন দিন কেউ পাঁচ দিন এই পর্যন্ত কারুর যদি আরো বেশি হয় সাত দিন এই পর্যন্ত ও জোহরের আগে যদি ওর শরীর খারাপ সেরে যায় জোহরের সময় ওকে নামাজ পড়তে হবে রাত দুটোর সময় যদি ওর শরীর খারাপ ছেড়ে যায় তখনই গোসল করে সারি ওকে রোজা রাখতে হবে এগুলো মেয়েরা পাড়ার বুঝিয়ে দিবেন আপনার স্ত্রীকে যে যখনই তোমার শরীর খারাপ শেষ তখনই তোমার নামাজ ফরজ আগামী অক্তের নামাজ তোমার জন্য ফরজ এক পাঁচ অক্সে নামাজ পড়বে একটা মেয়ে জান্নাত যাবে দুই সমাজ সাহারাহা আল্লাহ নবী বলছেন এক মাস রোজা রাখবে তবে একটা কথা বলি শরীর খারাপ অবস্থায় রোজা যদি কাজা হয়ে যায় অন্য মাসে করে দিতে হবে নামাজ কাজা করা লাগবে না আল্লাহ ওটা টোটালি মাফ করে দিয়েছে কি বললাম বুঝলেন কিন্তু শরীর খারাপ অবস্থায় রোজা ছুট নেই একদম চলুন তিন ওয়াহাসন ফারজাহা বালহা আল্লাহ নবী বলেছেন মহিলা যদি জান্না যেতে চায় স্বামীর সেবা করবে স্বামীর সঙ্গে সদ করবে করে তো করে না ওই ভাই বলছে না মানে খুব কষ্টে আছে তাহলে খুব কষ্টে আছে বলছে না স্বামীর সেবা করে না যা গ্রামের লোকের বাড়িতে গিয়ে ঠিক করে দিয়ে আসবেন আল্লাহ আমার একটা হাদিস মনে পড়ে গেল চট করে হাদিসটা সবসময়তে বলি ওই আমার আয়েশা আয়সা সিদ্ধি করা দিয়ে আল্লাহ তালা আনাহা একটা হাদিস বর্ণনা করেছেন সোবাহান্লাহ আমাদের স্বামী স্ত্রী মহাব্বত আর আল্লাহ নবীর স্ত্রীদের মহাব্বত দেখুন আল্লাহ নবীদের স্ত্রীদের নাম বলার আগে কি বলতে হয় মা উম্মাহাতুল মা প্রতিটা মোমেন হচ্ছেন আল্লাহ রসুলের স্ত্রীগণ তাহলে একজন স্ত্রীর নাম হচ্ছে আয়েশা আমরা শুধু আয়েশা বলবো না মা আয়েশা বলবো হ্যাঁ একজনের নাম খাদিজা কি বলবো মা খাদিজা রাজি আনহা আর ফতেমার বেলা মা ফতেমা ওর মাকেও বলছি মা রে কেউ বলছি মা মানে কত যে ভুয়ো কথা চলছে ফতেমার মায়ের নাম কি খাদিজা তাই তো মায়ের ফতেমার নাম খাদিজা তা নাম বলার আগে কি বলতে হবে মা খাদিজা তা তার বেটি ফতেমা তা তার বেটির বেলা কি বলবো কিচ্ছু বলবেন না শুধু ফতেমা রাতিয়াল তাহলে আনা হয় কি বলবেন ফাতেমা এদিকে ফিরুন ফাতেমা রাদি আল্লাহ তালা আনাহা শুধু এইটা বলবেন মা ফাতেমা বলার দরকার নেই তো হাদিসে কোথাও উল্লেখ নেই মা ফাতেমা তবে আল্লাহর নাবি নিজের বেটিকে মা বলে সম্বোধন করেছেন এটা ভিন্ন ব্যাপার আমি আমার মেয়েকে মা বলে ডাকি আমি আমার মেয়েকে মা বলে ডাকি ঠিক তেমন আল্লাহ রসুল ওনার মেয়েকে মা বলে ডেকেছে তা আমার মেয়েকে আপনি মা বলবেন কেন আমার মেয়ের সঙ্গে তো আপনার বিয়ে করা বৈধ কি বুঝে বুঝতে পারছেন আপনি কেন মা বলবেন আমার বেটিকে আমি আমার বেটিকে মা বলবো কারণ আমার বেটির সঙ্গে আমার বিভাগ কি কিয়ামত পর্যন্ত হারাম একটু বুঝতে হবে ফাতেমা আজকে আল্লাহ তালা এতটুকুই তার আগে পিছে কিছু বলার দরকার নেই আর ফতেমার ব্যাপারে যত মিথ্যা কথা সমাজে মানুষ বলছে মোবাইলে দেখতে পাচ্ছি বলছে এটা মা ফাতেমার হাঁড়ি মোবাইলে ফটো টটো ছাড়ে না হ্যাঁ আর মুসলমানের ছেলে তো বোকা ওতে কিছু বুঝে না ও কমেন্ট করছে সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ না রে তকবির এক গাধার বেটা গাধা মা ফতে মার ওর কোন বাপের ক্যামেরা উঠেছে এটা তখন ক্যামেরা আবিষ্কার হয়েছিল মোবাইলে দেখতে পাবেন বলছে এটা আল্লাহ নবী জুব্বা বলছে না রে তকবির আমিন আল্লাহ ভাকবার কে তোমাকে আমিন লিখতে বললো ওটা আল্লাহ নবীর জুব্বা কোন ক্যামেরা তুটেছে মোবাইলে দেখতে পাওয়া যায় না এগুলো সব মিথ্যা কথা ফেক সব শেয়ার কমেন্ট করার জন্য সব আজে বাজে পোস্ট করে তাহলে মা আয়েশা রাদি আল্লাহ তালা আনহা তিনি একটা হাদিস বর্ণনা করছেন চমৎকার আল্লাহ নবীকে তিনি কত ভালোবাসতেন আম্মাজান আয়েশা বলছেন যে গেল আমি পানি পান ও করিতাম পান করা হয়ে গেলে নবীকে দিতাম করিতেন গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম আম্মা বলছেন বিশ্ব নবী আমাকে এত ভালো বলছেন আমি যে গ্লাসে পানি পান করেছি আমি গ্লাসটাকে রেখে দিয়েছি আল্লাহর নবীকে দেখেছি ওই গ্লাসের ওই জায়গাটায় মুখ লাগিয়ে তিনি আবার পানি পান করতেন আম্মা জান আয়েশা বলছেন আমাদের বাড়িতে যদি কোনো দিন গোশত রান্না হতো আমি গোশতটা খেতাম আর হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিতাম আর আল্লাহর নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার দস্তরখান থেকে তুলে নিয়ে মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস দশ বার করে তৈরি করে তিনি খেতেন আম্মা জানা এসা বলছেন যে গেলাসে আমি পানি পান করিতাম পান করা হয়ে গেলে নবীকে দিতাম দেখিতামে আমি অগ নিজে নয়নেতে ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম চুষে চুষে নবীর চকেতে দেখি তাম আল্লাহ আম মাঝে আয়েশা বলছেন আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন আমার হাঁটু খেতেন আল্লাহ রসুল আপনার বউ খায় আপনার হাঁটু সারা দিন যা বিড়ি মুখে যা গন্ধ ওর বৌ যে ওর পাশে থাকেই আলহামদুলিল্লাহ হ্যাঁ মানে ওর মুখে যা কি গন্ধ আল্লাহ একবার ওদের জন্য বাসে ট্রেনে পর্যন্ত ওঠা যায় না যাবেন বাস স্ট্যান্ড স্ট্যান্ডে বাথরুমে যাবেন বিড়ি আর বিড়ি মানে যে বিড়ির মেলা চলছে সত্যি মেয়েদের কপাল খুব খারাপ ওই জন্য আপনার সংসার করছে বুঝলেন তো আপনার মতো পুরুষ মানুষের কাছে ও যে থাকে এটা আলহামদুলিল্লাহ বলুন আর কিছু মানুষ আছে তো সাদা দাঁতগুলো তরমুজের মুজের বিচির মতো করে দিয়েছে সারাদিন পান খেয়ে কে একটা আল কাতরা মতো করে দিয়েছে দাঁত না অন্য কোন প্রাণীর দাঁত বোঝায় বড় মুশকিল আহ না সারাদিন বিড়ি টানছে সারাদিন বিড়ি টানছে আল্লাহ আল্লাহ তুমি এদেরকে হেফাজত করো আবার শুধু